ভিন্ন এক সময়ে উৎসবমুখর আয়োজন আর আবেগঘন পরিবেশে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হলো dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এ আয়োজনে সামিল হয়েছিলেন বিভিন্ন দেশের সব নামিদামি নির্মাতা ও কলাকুশলীরা। এবারের আয়োজনে দশটি ভিন্ন ভিন্ন বিভাগে পঁচাত্তরটি দেশের দুশো তিনটি চলচ্চিত্র দর্শকদের দেখানো হয়েছিল। জলতরঙ্গ ড্যান্স গ্রুপের পরিবেশনায় উৎসবের সমাপনী আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে একে একে জুরি সদস্যরা বিভিন্ন বিভাগে পুরস্কার ঘোষণা করেন। পুরস্কারের নাম ঘোষণা হতেই দেখা যায় কেউ কেউ আবেগে কেঁদে ফেলেন, আবার কারো চোখে খুশির ঝিলিক। উৎসবে শ্রেষ্ঠ শিশু চলচ্চিত্রে বাদল রহমান পুরস্কার বিজয়ী হয়েছে মাইকেল লুকাচেভস্কি পরিচালিত রাশিয়ার সিনেমা কিতালি কাতাক কিরদালি। এছাড়া বিশেষ অডিয়েন্স পুরস্কার বিজয়ী চলচ্চিত্র হয়েছে জোসেলিন অল্তারেজস নির্মিত ফিলিপাইনের সিনেমা গুয়ার্দিয়া the honour. সেরা অডিয়েন্স পুরস্কার জয়ী চলচ্চিত্র হয়েছে সৃজিত মুখার্জি পরিচালিত ভারতের সিনেমা পদাতিক। উইমেন ফিল্ম মেকার সেকশনে বিশেষ পুরস্কার পেয়েছে ক্লাভদিয়া কোরসুনোভা পরিচালিত সিনেমা তাকোই ইমেনোডেন। বাংলাদেশ প্যানোরামা ট্যালেন্ট সেকশনে তিনটি সিনেমা পুরস্কৃত হয়েছে। সেরা চলচ্চিত্র হয়েছে মনন মুনতাকা পরিচালিত আর lazy moon cinema. First runner up হয়েছে আসিফ ইউ হামিদ পরিচালিত ফুলেরা পোশাক পরে না এবং সেকেন্ড রানার আপ হয়েছে মোবারক হোসেন পরিচালিত পৈতৃক ভিটা। এছাড়াও বাংলাদেশ প্যানোরামা পূর্ণদৈর্ঘ্য বিভাগে সেরা চলচ্চিত্র হয়েছে মেহজাবিন চৌধুরী অভিনীত প্রিয় মালতী সিনেমা। সিনেমাটির পরিচালক ছিলেন Shankha Dasgupta. Asian film competition সেকশনে সেরা চিত্রনাট্য পুরস্কার পেয়েছে তাকাতো নিশি ও নরিকো ইয়োশা। তাদের জাপানি সিনেমা পারফর্মিং কারোস ফিউনারেল সিনেমার জন্যই এই পুরস্কার। উৎসব পরিচালক আহমেদ মুস্তফা জামালের সঞ্চালনায় পুরো আয়োজন এবং দেশের চলচ্চিত্রের বর্তমান অবস্থা নিয়ে কথা বলেছিলেন প্রধান অতিথি সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
We don't have a permanent venue. We don't have proper film projection system. Uh, we don't have proper sound system, and we don't have filmmakers to receive awards. Uh, you have just seen that. So to have a proper film festival, we really need to create a proper ecosystem for a film festival, which we have not created in the last, uh, thirty, forty years. Finishing line, because as I said, we have very limited time. But I hope whoever comes, uh, after the, the democratic election, they will continue this and they will make sure that Bangladesh has a proper functioning film festival that we all can be proud of.